ফটোগুলো যে দেখতে পারলেন, এই ধরনের ভাইরাল ফটো কিভাবে তৈরি করবেন, তৈরি করার জন্য আপনার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এইখানে কিন্তু আপনারা একদম রিয়েলিস্টিক ফটো এডিটিং করতে পারবেন। তো এখানে সার্চ বার এসে লিখে দিতে হবে go prompt. So go prompt লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অফিসিয়াল অ্যাপটি শো করবে। এই অফিসিয়াল অ্যাপসটা জাস্ট এইখান থেকে লোগোটা ভালোভাবে দেখে রাখুন। এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর জাস্ট এইখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এইখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত প্রসেসিং নিবে। এখানে দেখতেই পারছেন অসংখ্য কিন্তু ফটো রয়েছে। এইবার যদি একদম উপরে যদি লক্ষ্য করেন, এইখানে কিন্তু অনেক টাইটেল দেওয়া আছে। সো আপনি কি ফটোটি নিতে চাচ্ছেন, অথবা এইখান থেকে একদম উপরে এইখানে সার্চ বারও সার্চ করে দিতে পারেন যে আপনার কি ফটোর প্রয়োজন, সেই ফটোটিও কিন্তু এইখান থেকে তৈরি করতে পারবেন। এবং আমি যখন এইখানে এই ট্রেন্ডিং অপশনের উপর ক্লিক করে দিলাম, বর্তমানে কিন্তু ট্রেডিংয়ে এইরকম ফটোগুলো চলতেছে। সো এই ধরনের ভাইরাল ফটো তৈরি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমি একটা ফটোর উপর ক্লিক করে দিলাম। ধরেন এই ফটোর উপর আপনিও ক্লিক করে দিয়েছেন, কিংবা এইখান থেকে এই আইকনটাতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে এবং এই ফটোটার অনুযায়ী আপনাদেরকে ফটোটি তৈরি করতে হবে, আপনার রিয়েলিস্টিক ফটোটি তৈরি করে দিবে। সেজন্য এখানে একদম নিচে এই গো প্রম্পটের উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে কিন্তু আমাদের এই ছবিটার অনুযায়ী এখানে প্রম্পটটা লিখে দিবে। তো এখান থেকে প্রম্পটটা কপি করার জন্য এই অপশনটাতে আমাদের ক্লিক করে দিতে হবে। এখান থেকে আমাদের প্রম্পটটা কপি করা সম্পূর্ণ শেষ। এখানে আপনার অ্যাড শো করলে অ্যাডটা স্কিপ করে দিবেন। এইবার আপনার ফোনের জেমিনি এআই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। জেমিনি এআই অ্যাপ্লিকেশনটি যদি আপনার ফোনে না থাকে তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে জেমিনি এআই লিখে সার্চ করে দিলেই কিন্তু এই জেমিনি এআই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন এবং প্রথম অবস্থায় একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। ফটোটি ক্রিয়েট করার জন্য আমাদের প্রম্পটটি কিন্তু কপি করা হয়ে গেছে। এখানে জেমিনি এআই অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে ক্রিয়েট এ ইমেজের উপর ক্লিক করে দিব। ক্রিয়েট এ ইমেজের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে যে দেখতেই পাচ্ছেন ডেসক্রিপশন your image, এইখানে ডেসক্রিপশনের জায়গায় আমাদের সেই প্রম্পটটি পেস্ট করে দিতে হবে। এইখানে কিন্তু আমাদের প্রম্পটটা পেস্ট করে দেওয়া হয়ে গেছে। এইখানে এই প্লাস আইকনটাতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ফটো ইনপুট করতে হবে। ফুল স্ক্রিন ফটোটি অ্যাড করে নেওয়ার পর এইবার আপনাদের কাজ হবে এই সেন্ড আইকনের উপর ক্লিক করে দেওয়া। সো আপনারা অবশ্যই ফুল স্ক্রিন ফটোগুলো অ্যাড করার চেষ্টা করবেন। এইখানে যে আমি অ্যাড করেছি, সো এখানে কিন্তু আমি এই ফটোটাকে দিয়েছি এবং এইখানে এই প্রম্পটটাকে দিয়েছি। সো দেখতেই পারলেন এইখানে ন্যানো বানানা কিন্তু লোড নিচ্ছে। সো আপনার ফোনে নেট কানেকশনটা কিন্তু ফাস্ট থাকতে হবে। এইবার যদি আমি একটু নিচের দিকে স্ক্রল করে এখানে দেখতেই পারছেন আমার এই ফেসের সাথে কিন্তু অনেকটাই মিল রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট মিল রয়েছে। তো এখানে এই টি শার্টগুলো পরিয়ে দেওয়ার কারণে কিন্তু এখানে কিছুটা ভিন্ন ভিন্ন লাগছে। সো এখানে যদি একটু ফেসের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে অনেকটাই ওটার সাথে মিল রয়েছে। তো এইভাবেই আপনারা ফটোটি তৈরি করবেন। এইবার আপনার গ্যালারিতে নেওয়ার জন্য ফটোর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এই সেভ আইকনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই ফটোটি আপনার গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন। এই ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।